আম্মু ভাইয়া কই? এই এই
আমাকে দেখাও,
এটা কে? আমার মা খাদিজা।
দেখাও।
আম্মু এটা ছিঁড়া দেবো তো কফি না, তোর আম্মু একদিনও খাওয়ায় না আমার। দেখি আরে চিনতে পারে না, চিনতে পারে চিনতে পারে না রে।
কপি। আমি শিখাই। এই নৌকা দুইটা।
এই দুইটা কই থেকে পাইছিস তুই এডি?
হ লেখো পরে।
রেখের উপরে তোর আম্মুর তে ফাঁকি দিয়ে লয়ে লইছস।
হ হ আমার লালা আজকে তো লাই লই দামন সাইজ বানা।
তোর আম্মু বলে যাইব গা, তোর আম্মু যাইব গা বলে কোথায়?
হ্যাঁ হ ওই নানু বাড়িতে আমি ওকে শিখাই।
তোর নানা বাড়ি যাওয়া নিষেধ না তোর আম্মুর?
হ
কোনোদিন যাইতে পারবে?
না
হ্যাঁ।
বিকাল আমি দিয়া
এটা কে? আমার আম্মু। আম্মু এটা ছিঁড়া দেব, তুমি খাইবে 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 খাবা,
ফিরাতে
খুলে দেবো তো। ওটা খোলা দেয় না, ওটা খায় না আম্মু। আম্মু এটা খুলে না আম্মু, মা খুলে না। মুরসালিন, আরে ব্যথা পাইছে রে, ব্যথা পাইছে। এদিকে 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 এদিকে, থাক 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 থাক, ব্যথা পাইছে, থাক থাক থাক, বাবা কাছে আয়। এদিকে আয়, এদিকে এদিকে এদিকে, আদা মারে না, থাক থাক, আমি ছেড়ে দেব না, ছেড়ে দেব। ব্যথা পাইছ? বাবা ডাক দিছে, এর লেগে ব্যথা পাইছে, ওরে ডাক দাও। খাদিজা, খাদিজা কই ব্যথা পাইছে? চলো তো দেখাও, আব্বুকে দেখাও।
না না
চলো চলো, এই যে বাবা দেখবে, বাবা ভিডিও করে রাখবে তুমি কই ব্যথা পাইছো।
না না
চলো,
না তুমি এই ওই এখানে
এখানে কোথায় দেখি,
এখানে বেড়াইছি এখানে
কোথায়? চলো দেখি এখানে কোথায়,
এইটা
এখানে কোথায়?
এখানে বেড়াইছি।
এটাই দেখি, আসো।
হ্যাঁ
এই কই কই ব্যথা পাইছে?
এই যে।
হাই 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 রে, আমার কফি সব ফালাই দিছে। এই সব কফি ফালাই দিলে আব্বু। দেখি, আসো আসো, এদিকে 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 দিমু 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 দিমু, এদিকে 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 দিমু, বাবা দিব বাবা দিব। ধর।
কফি সব ফালাই দিছ। রে বাপ রে বাপ। আব্বু খাদিজা ইয়ে হয়ে গেছে কেন? ওটা খুলবে তাই না?
মনি খুললা দিছি।
দাঁত ভাঙবে তো, দেখি দাঁত ভাঙবে,
দাঁত বানবে,
দাঁত ভাঙবে।
দাঁত বানবে। সকালে,
চা খেলে দাঁত নষ্ট হবে,
সকালে দাঁত নাচ হবে।
চা খেলে না দাঁত নষ্ট হবে।
হ্যাঁ,
দেখি তোমার দাঁত, তোমার দাঁত বলে নষ্ট হয়ে গেছে, দেখি। এ না করা, না না না, হ্যাঁ দেখি, এই সব দাঁত নষ্ট হয়ে গেছে গা। আম্মু তুমি কি দেখো? এই যে এই যে এই যে এটা ছিঁড়ে না, দাও বাবাকে, দাও বাবাকে দাও, দিবা না?
পাপাকে দাও, দিবে না। পায়া পায়া তলে চুলি যাচ্ছে।
এই মুরসালিন যাও, ওই ইয়ে আপুকে ধরে নিয়ে আসো, ওই আর ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসো, পড়ে যাবে,
দাদা ফিগা দাও, পয়পা চুলি লইয়া
যাও ধরে নিয়ে আসো। কই এদিকে আয়, আসো ভাত খাই। কি দেয়া ভাত রাঁধছে দেখি, তরকারি কই?
আমি ভাত খাবো, তুমি না।
ওলা কই ভাত কই?
ভাত ভাত।
ভাজি। এটা কি? কিচ্ছু নাই, ফাঁকা। এটা কি? ডাউল। আর কি? এটা সিরিয়াল আছে ধর। দে, ওটা দে, ওটা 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 নে।
তোর বাবা নষ্ট করে লেবে তোর, নষ্ট করে লেবে তোরে। এরে কি লাগছে
বকা দাস কাকু
তোর? বকা দিস, তোর বকা দিছিনি। দাও দাও,
যা সর, পিটা পিটি করব না, যা যা।
তোর জামাইটা কিনে দাও বলেছে, আর জীবনে তোর আমি কিনে দেবো না।
আমার পাপা
তুই যে আর একটা জিনিস ছিলস
আম্মু ছিল না, এটা দিয়ে দাও, আম্মু বানাই দেবো না, এটা দে ভাত।
জীবনে তোর আর কিছু কিনে দেবো না।
বাবা দেখো, ট্রেন আইছে, ট্রেন আইছে,
হুম হুম ট্রেন আসছে, এই পড়ে যাবো বাবু, পড়ে যাবো, ওখান থেকে বেরাও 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 বেরাও, বাবা না তুমি আমার, এখান থেকে বেরাও, এই যে বেরাও বেরাও বাবা বেরাও, তাহলে আমি চলে গেলাম, তুমি বেরাও নাহলে চলে গেলাম আমি।
ট্রেন আইছে।
হ্যাঁ পড়ে যাবে, ব্যথা পাই বাবা, ওই যে এখানে।
কোথায় চলে যাবা?
হ্যাঁ চলো, আগে ভাত ভাত ঠান্ডা করতে দিছি, যাও
Bye bye.
Khadija আম্মু দাও তো এটা আমারে, দাও দাও দাও।
Bye.
দাও। এই এই যে এটা কি ঠিক হয়েছে? ঠিক হয়েছে? এইটা রাখ, রাখ। চলো ভাত খাই। ভাতে কি রাঁধছে? ডাউল, ভাত, ভাজি। আর কই? এ আর কি দেই, আর কি সর দেই একটু, সর। আর কি দেই সর।
ছাড়। বস্তি করে দিয়েছে, বস্তি মানছে মতন।
দে আমি তো দেখাই রাখি কি রান্না দিছ শুক্রবারের দিন। দেখি যা রাঁধছে আমার এক মুঠা হইব না।
তোলাই তো রাঁধছি, তুই পাতা কথা আমি তো লাগে আনতে রাঁধছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভয় পাইছি, ভয় পাইছি, ভয় পাইছি। আয় ভাত দে, ভাত আন। ওই ওই চাবো আর না। আল্লাহ হাফেজ। হ্যাঁ সবাই আল্লাহ হাফেজ দাও। আবার পরে ভিডিও করবো, বলো আবার পরে ভিডিও করবো। আল্লাহ হাফেজ। এই সামনে দাঁড়ায় বলো, দুই ভাই বোন একসাথে বলো যে আবার ভিডিও করবো পরে। হ্যাঁ এমনি দাও। হুম।